PM কিষানের 21তম কিস্তির টাকা কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে? তো পিএম কিষানের টাকা কবে থেকে ঢুকতে শুরু করবে এ নিয়ে অনেকেই চিন্তিত আছেন। তো পিএম কিষানের টাকা কবে থেকে ঢুকবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো পিএম কিষানের 21তম কিস্তির টাকা আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। তো পিএম কিষানের এটা হচ্ছে 21তম কিস্তি। তো এই কিস্তির টাকা 2000 টাকা করে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। তো এটা দুপুর থেকে 1টা থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে 19 তারিখ, 19 নভেম্বর 2025। আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। যাদের অ্যাকাউন্ট ঠিকঠাক আছে তাদের টাকা সবার আগে ঢুকে যাবে এবং অনেকে আছে যাদের অ্যাকাউন্ট ঠিক নেই, বন্ধ হয়ে আছে, তাদের টাকা পরে ঢুকবে। কিন্তু টাকা আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই প্রকল্প থেকে প্রত্যেকটি চাষি যারা আবেদন করেছিল তারা 2000 টাকা করে পায় এই প্রকল্প থাকে। তো সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়েছে। আপনিও অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন 2000 টাকা করে টাকা ঢুকতে শুরু হলো। আর যদি কারোর টাকা আজকে যদি না ঢুকে 2000 টাকা করে, তো ওয়েট করবেন, কাল অথবা পরশু এই কদিনের ভিতরে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে। তো State Bank, Punjab National Bank এসব ব্যাংকের টাকা আগে ঢুকে। অন্যান্য ব্যাংক যেমন গ্রামীণ ব্যাংক, সমিতি ব্যাংক, এই ব্যাংকে একটু টাকা লেট হয়, কিন্তু এই অ্যাকাউন্টে টাকা ঢুকে কিন্তু লেট হয়। তো যদি টাকা নাও পান তাহলে eKYC করতে হবে। সেটা কীভাবে করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।